দেখো তো লাইভ হয় কিনা, চলতে থাকো।
আস্তে আস্তে
ভাই আপনার থাকে, আপনি একটু বসেন। অসুবিধা নেই, আর অসুবিধা
আর বসেন বসেন। আস্তে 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 আস্তে, কেউ ঠেলেন না।
এই ড্রোন আছে কিন্তু এখানে, ইয়ে আছে,
এখনো কমেন্ট আসে না ভাই। হ্যাঁ ভাই, ভাই
বামে যাইবো রে, বামে যাইবো, বামে যাইবো, বামে লো, বামে লো। এই বাম পাশের গুলো সরেন, এক পাশ ক্লিয়ার করেন রোড।
দেখা যাচ্ছে।
130 জন।
আমি বলি, আমাদের হইলো মানে এই যে বোটটা, এই বোটটা আমরা ছাগলনাইয়া থেকে ব্যাক করলাম, মানে শুধুমাত্র মহিলাদেরকেই আনছে, কয়েকজন পুরুষকে আনতে বাধ্য হয় নাই। মানে এইখানে কোনোভাবেই কোনো ইয়ে যায় না, কোনোভাবেই কোনো কি জানি বলে এটাকে, ত্রাণের গাড়ি টাড়ি বা ত্রাণের কোনো কিছু নাই। মানে আমরাই প্রথম। এই যে উনি বলতেছিল যে আমাদের আগে এখানে আর কাউকে দেখছেন, আমি খুবই সরি যে আমার মানে কথা বলতে বলতে চিল্লাতে চিল্লাতে আমার ভয়েস মানে নাই, উঠে গেছে। তো এই কয়েকদিন এই প্রথম মনে হয় আমাদের লাইভ করতে পারলাম। হ্যাঁ, মানুষ দেখতে কোনো কমেন্ট আছে?
জি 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 ভাই, কমেন্টস আছে ভাই। এই মুহূর্তে আমরা 624 38 জনের সাথে ভাই।
আমরা হচ্ছে শহরের মধ্যে, আমরা হচ্ছে ছাগলনাইয়া পাঠাননগরের ওই জায়গাটায় কোনো মানুষ নাই, মানে কোনো ত্রাণের কোনো কিছু নাই। আমাদের শুকনা খাবার, স্পেশালি পানি নাই, তাই না? সমস্যা বলেন তো।
এখানে আমাদের হচ্ছে যে পানি নাই, তারপর হচ্ছে রাত্রিবেলা মানুষ মোমবাতি পায় না, চিরা নাই। আর সবচেয়ে বড় যেটা সমস্যা হচ্ছে মানুষ ত্রাণ যে পাবে ওইরকম কোনো লোক নাই। এই প্রথম আমি নিজেও পাঠাননগরবাসী, আমি প্রথম ফারাবি স্যারকে দেখছি মানে ত্রাণ নিয়ে আসতে, মানুষ পাইছে আলহামদুলিল্লাহ।
জি,
এর আগে পর্যন্ত এখন পর্যন্ত ফারাবি স্যার
আপনাকে তো ফারাবি ভাইয়ের টিমের কল্যাণে আপনি আসতে পারছেন, সেভ হতে পারছেন, আপনার ফ্যামিলি সহ, ফ্যামিলি সহ
কারণ আমাদের তো কোনো ক্যাপাসিটি নাই, বুঝছেন? ওইখানে যে গেছি আমরা বোটে করে গেছি, অত দূরে কেউ যায় না, যেমন কেউই যায় না ওখানে, শুধুমাত্র সেনাবাহিনীর হেলিকপ্টার ছাড়া আর কেউ
আর কেউ পৌঁছাতে পারে না।
পারেন, দুর্গম এলাকা একেবারে।
পৌঁছাইতে পারে না। তো ওই জায়গাগুলোকে দরকার, ওই জায়গাগুলোর মানুষরা আসলেই খুব অসহায়। বয়স্ক মানুষরা যেভাবে কাকুতি মিনতি করতেছিল, আমরা একটা লাশ দেখলাম পানিতে ভাসতেছে, মানে দেখে যে ক্যামেরা ধরে আছে ও নিজেই কাঁদতেছিল বসে বসে, ও ফেনীর ছেলে।
জি
আপনাকে কি বলে বললো?
ওইখানে মারা গেছে যে মানুষগুলোর মানে দাফন করার মতো অবস্থা নাই, মানুষের অবস্থা খুবই শোচনীয়। যে একজন মানুষ কখনো তো বন্যা দেখে নাই যে মানুষের উপস্থিতি থাকবে, যার জন্য মানুষ এক্সপেক্ট করতেছিল যে ত্রাণ নিয়ে আসবে কেউ একজন, কেউ উদ্ধার করবে।
হুম।
মানুষ তো ত্রাণ তো পাচ্ছে না, উদ্ধার করা তো অনেক দূর।
পরের বিষয়।
তো আলহামদুলিল্লাহ ফারাবি স্যার আসছে, ফারাবি স্যারের টিম নিয়ে, আচ্ছা ভাই হোক স্যার হোক, আলহামদুলিল্লাহ যে আমরা পাইছি যে পাঠানগরবাসী স্যার আসতেছে পুরো টিম নিয়ে পুরো এলাকা ত্রাণ দিছে আলহামদুলিল্লাহ।
আমি স্যার না ভাই, না সব তো যাই, আমরা তো আর এত না, এত মানুষ ফেনীর কয়টা উপজেলা একেবারেই।
জি
যেমন আজকে আমাদের একটা টিম গেছে দাগনভূঞা, আমরা আজকে 5 দিন হইলো এখানে কাজ করতেছি। এই প্রথম, আজকে প্রথম সম্ভবত আমরা নেটওয়ার্ক পাইলাম।
জি,
নেটওয়ার্ক না থাকার কারণে কোনো আপডেট দেওয়া যায় নাই, কোনো মানে এই যে একটা বোট এখান থেকে, এই আমরা শহরের মধ্যে ঢুকছি এখন,
মাত্র কেবল। হুম।
তো শহর থেকে বের হইতে যে কি ঝামেলা, কোনো সমন্বয় নাই, কোন এলাকায় ত্রাণ দরকার, কোন এলাকায় আসলে সমস্যা আছে এটা বোঝাই যায় না। মানে সেন্ট্রালি কোনো সমন্বয় নাই, মানে জেলা প্রশাসন থেকে যে তদারকি বা যে ম্যানেজমেন্ট, এটা একেবারেই একেবারেই যাতা। সেনাবাহিনী, আমরা যখন এই হাঁটতেছি, মানে সেনাবাহিনীর অনেকগুলো হেলিকপ্টার দেখছি, তারা উপর থেকে ফেলতেছে। এইখানে এখন সমন্বয় দরকার, জেলা প্রশাসন থেকে সেনাবাহিনীর, নৌবাহিনীর, কোস্টগার্ডের যারা কাজ করতেছে, এবং লোকাল অনেকেই ঢাকা থেকে আসছে, প্রচুর পরিমাণে ত্রাণ। ওই দেখেন, ওই যে দেখাও,
জি,
প্রচুর পরিমাণে ত্রাণ নিয়ে মানুষ আসতেছে, কিন্তু টু the পয়েন্টে মানুষ পায় না, তাই না? মানে যার দরকার,
মানে যেখানে দরকার, যথার্থ দরকার, ওইখানে মানুষ পাচ্ছে না, যারা রাস্তার উপরে আসতেছে।
ওনাদের সাথে একটু কথা বলবো ভাইয়া, ওনাদের সাথে কথা বলে একটু।
হ্যাঁ, ওখানে মানে ত্রাণ যাদের দরকার তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না। এটা হলো একটা বিশাল।